হ্যালো বন্ধুরা, সবাইকে গুড মর্নিং। আমি কাকুলি, আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে অনেক স্বাগত। তো এখন ঘড়ির কাটায় বাজে সাড়ে নটা, এই একটু আগে উঠলাম। ঘুম ভেঙে গেছে অনেকক্ষণ, সাতটা সাড়ে সাতটা নাগাদ ঘুম ভেঙে গেছে, কিন্তু উঠিনি, গড়াগড়ি করছিলাম। তারপরে এখন নটার সময় উঠলাম, উঠে এই বিছানার চাদর মাদর সব চেঞ্জ করলাম, করে এখন এই যে এগুলো সব এগুলো কাচবো। আর কালকে এগুলো বেছে রেখেছি, এগুলোও কাচবো। এই যে সব বালিশের ওয়ার টাওয়ার খুলে নিয়েছি, চাদর ইয়ে করে নিই। চাদরটা এখন পাতবো না, পরে পাতবো। এখন আগে জল এসছে, জলের কাজটা সেরে আসি। আর ছেলেকে বললাম ম্যাগি নিয়ে আয়, তোরা সকালবেলা ম্যাগি খেয়ে নে, দুপুরবেলা একবারে রান্না করব। তো এই যে এগুলো কাঁচা কাচবো বলে সব নামিয়েছি, এই জামা কাপড়গুলো নিয়ে নিই, এগুলোও সব একসাথে কেচে দেবো। ছেলেদের স্কুলে জামা টামা আছে, যেহেতু আজকে শনিবার, কেচে দিই, শুকিয়ে যাবে ওরা, তাহলে আবার সোমবার থেকে স্কুল আছে, পড়ে যেতে পারবে। তো চলো সঙ্গে থাকো, জামা কাপড়গুলো ভিজিয়ে টিজিয়ে নিই, পরে আসছি। আর ঘড়িতে বাজে প্রায় সাড়ে নটার। এদিকে রান্নাঘরে এঁঠো বাসনও সব পড়ার পড়ে রয়েছে, এই যে সব বের করব। আর ছেলে ওদিকে ম্যাগি বানাচ্ছে ওর জন্য। আমি বললাম তোরটা তুই বানিয়ে নে, ভাই আসলে ভাইয়েরটা আমি বানিয়ে দেবো, আর আমার আমারটাও আমি বানিয়ে নেবো। তো বড় ছোটো ছেলে পড়তে গেছে, এখনও আসেনি, আটটা থেকে পড়া ছিল। তো চলো সঙ্গে থাকো। তো দেখো জামা কাপড় বাইরে নিয়ে চলে এসেছি, এসে জামা কাপড়গুলো আগে ভিজিয়ে রেখেছি, তারপরে হচ্ছে এদিকে বাসনগুলো ধুয়ে নিলাম। বাসন ধুতে ধুতে জলটাও চলে গেছে, কি করব টাইমের মধ্যে পেলাম না। ঘরে কিছু কাজ ছিল সেগুলো সারছিলাম, সেরে এসে বাইরে তোমার বাসনগুলো মাজতে মাজতে জলটা চলে গেল। তো গেল, তারপরে কল চিপে চিপেই করতে হবে। তো এদিকে বাসনগুলো ধুয়ে ঘরে রেখে আসলাম, তারপরে এদিকে জামা কাপড়গুলো কেচে নিচ্ছি। জামা কাপড়গুলো কেচে তারপরে হচ্ছে তোমার ঘর ঘরটর মুছতে হবে, গ্যাস ট্যাস মোছা বাকি আছে, সেগুলো মুছে একবারে স্নান টান করে তারপরে রান্নাটা বসাবো। সকালে তো ছেলেদের খাওয়া হয়ে গেছে, আর আমার আমি কিছু খাইনি, ব্রাশ ট্রাশ না করে আমি কিছু খেতে পাই না। তো টাইম পেলে খাবো, আর নাইলে খাবো না, একবারে দুপুরে ভাত খেয়ে নেবো।
হ্যালো বন্ধুরা, তো সব কাজটা সেরে আসলাম, ঘর টর মুছে আজকে মনে হচ্ছে যেন একটা ঘর। আর এতদিন এত জংলা হয়ে থাকতো, সময়ও পেতাম না। মানে এই করতে করতে আমার বারোটা, এখন সাড়ে বারোটা বাজে। এই রান্না বসালাম, ভাত বসিয়েছি, স্নান করে এসেই চাল ভিজিয়ে রেখেছিলাম আগে থেকে। সুন্দর করে বিছানার চাদর মাদর চেঞ্জ করে ওগুলো আবার ঠিক করে রেখেছি, ঘর টর মুছে নিয়েছি, এদিকটাও সুন্দর করে গুছিয়ে নিয়েছি। আর এই যে এতদিন মাছ ছিল, মাছের শখ মিটে গেছে, তো এটা হচ্ছে মাছের ইয়ে কাকে দিয়ে দিয়েছে, তো এই জন্য আবার আমার জামা কাপড়গুলো সুন্দর করে এখানে গুছিয়ে রেখেছি। আর রান্নাঘরে চলো শাক নিয়েছি, একটু শাক করব, শাক খেতে ইচ্ছা করছিল, তো লাল শাক যাচ্ছিল বাড়ির সামনে দিয়ে, তো শাক নিয়েছি। দেখো রান্নাঘরও পুরো সুন্দর করে গুছিয়ে গ্যাস ট্যাস মুছে রান্না বসালাম। এখন হচ্ছে ফ্রিজ থেকে বের করব হচ্ছে চিংড়ি মাছ।
চিংড়ি মাছ বের করব। আর সেই সেদিনকে যে লতি কেটে রেখেছিলাম, এই লতি দিয়ে চিংড়ি হবে। আর হচ্ছে একটা চাল কুমড়ো আছে, ভেবেছিলাম যে ডাল দিয়ে করব, ডাল দিয়ে ধনেপাতা দিয়ে, তো ভাবছি যে চিংড়ি দিয়ে একটু করে নিই। গেল পরে। আর ইয়ে মাছ আছে ফ্রিজে, করবো না, ওই তোমার জ্যান্ত তেলাপিয়া আছে, কালকে করবো ওটা। চলো একটা জল দিয়ে ভিজিয়ে রাখি। চাল কুমড়ো আছে, চাল কুমড়ো ছেচকি করবো, ছেচকি না ঘন্ট করবো চিংড়ি মাছ দিয়ে, আর লতি করবো চিংড়ি মাছ দিয়ে, আর হচ্ছে লাল শাক ভাজা, এই আজকে করব। আর যদি ছেলেরা বলে তাহলে একটুখানি ডাল, মুসুর ডাল সেদ্ধ করতে পারি। তো চলো সঙ্গে থাকো, কিছু কাজ গুছিয়ে নিই। ওদিকে জামা কাপড় আমার অর্ধেক শুকিয়েও গেছে, যা রোদ্দুর দিয়েছে আজকে বাইরে, বাপরে বাপ। তো চলো হ্যালো বন্ধুরা, তো রান্নাবান্না চলছে আমার, আর এদিকে সব জামা কাপড়ও শুকিয়ে গেছে, এসে রেখে দিয়েছি, আর এদিকে রান্নাবান্না চলছে। তো চলো মোটামুটি আমার রান্না হয়ে গেছে, গ্যাসটা সব মোছা হয়ে গেছে, শুধু চাটনিটা হচ্ছে। অনেকগুলো টমেটো ছিল, পচে যাচ্ছিল, তো সেই টমেটো দিয়ে আর মা কিছু কুল দিয়েছিল, কুল দিয়ে চাটনি করছি। তো চাটনিটা হলেই হয়ে যায়, আর বাকি রান্না সব কমপ্লিট। তো চলো সঙ্গে থাকো। প্রায় এখন দুটোর ওপরে, মানে আড়াইটা বাজতে গেল। তো চলো পরে আসছি, খাওয়া দাওয়া করবো যখন, তারপরে রান্নাটা শেয়ার করবো। আগে চাটনিটা নামিয়ে কড়াইটা মেজে নিয়ে আসি, তো তারপরে
মাত্র রান্না বান্না শেষ করলাম। চলো তোমাদের সাথে রান্না বান্নাটা শেয়ার করি। তো চলো, অনেক কিছু ঝামেলার রান্না আজকে সব।
তো এখানে এই যে লাল শাক ভাজা করেছি, অনেকদিন শাক টাক খাই না, তো এই জন্য ইচ্ছা করছিল, তো ওই জন্য বাড়ির সামনে দিয়ে যাচ্ছিলো, নিয়ে নিয়েছি। আর এদিকে ভাত করেছি, লাল শাক ভাজা, এখানে করেছি লতি চিংড়ি মাছ দিয়ে, আর এখানে করেছি লাউ, লাউ চিংড়ি, আর এখানে হচ্ছে চাটনি। এই হচ্ছে আজকের রেসিপি। অনেক কিছু রান্না হয়ে গেছে, বাড়িতে থাকলে যা হয়। আর এগুলো সবই ঝামেলা রান্না, এমনি সময় তো রান্না হয় না, তো বাড়িতে ছিলাম এই জন্য ভাবলাম করেই নিই। আর লাউটা প্রথমে ভেবেছিলাম চাল কুমড়ো করব, তারপরে ফ্রিজ খুলে দেখি যে লাউ লাউ রয়েছে। আরে কালকে কাজের ওখানে দোকানে গেছিলাম, তো দেখি লাউগুলো দেখে এত লোভ লাগছিল না, তো আমি জিজ্ঞেস করেছি যে কত, তো বলছে যে চল্লিশ টাকা, এক জায়গায় একটুখানি একটা কালো মতন দাগ আছে, তো তুমি এটা নিয়ে নাও দশ টাকা দিয়ে। তো আমি নেবো না, সবসময় ওখান থেকে সবজি নিই বলে সে জোর করে দিয়ে দিল বুড়ো দাদুটা। তো সেটাই, তো ওই জন্য ভাবলাম যে লাউটাও কচি আছে, টাটকা টাটকা, তো তাহলে চাল কুমড়োটা থাক, কালকে ডালই করবো, আর আজকে তাহলে লাউটাই করি। তো লাউ করেছি, শাক ভাজা, লতি, চিংড়ি মাছ দিয়ে আর চাটনি, এই হচ্ছে আজকে রেসিপি। তো চলো খাওয়া দাওয়া করি, অনেক বক বক করে নিলাম।
হ্যালো বন্ধুরা, তো দেখো দুপুরবেলা তো খাওয়া দাওয়ার পরে ঘুমিয়েছিলাম, তারপরে বিকেলবেলা একটু বাজারে গেছিলাম, ফুচকা নিয়ে এসেছি, এই যে পাঁপড় ফুচকা নিয়ে এসে ভাজা আমার কমপ্লিট। এক বান্ধবীর বাড়িতে আজকে আমরা ফুচকা পার্টি করবো, এটা পুড়ে যাচ্ছে তোল। এদিকে এই যে ভাজা হচ্ছে, আর এদিকে ভাজা হয়ে গেছে। তো চলো ওর বাড়িতে যাই, ওর বাড়িতে যেয়ে তারপর দেখা হবে, আমরা ফুচকা পার্টি করবো সবাই।
তারপর ফুচকা ভেজে নিয়ে চলে এসেছি বান্ধবীর বাড়িতে। আমরা তিন বান্ধবী ছিলাম, আর হচ্ছে আমার এক বান্ধবীর আর একটা ছেলে ছিল, আর আমার দুই ছেলে ছিল, আর আর একটা বান্ধবীর তো মেয়েটা ছোট। তো এই এই আমরা চার পাঁচজনা ছিলাম। তো প্রথমে ভেবেছিলাম যে জল ফুচকায় খাওয়া হবে, তারপরে বলছে যে আমার ঘরে চাটনি আছে, তাহলে একটু চাটনি ফুচকাই বানাই, লাস্টে সবাই একটা একটা করে খাবো। তো তারপরে চাটনি ফুচকা খেয়ে তখন আর জল ফুচকা খেতে ভালো লাগছিল না, বলছিল যে চাটনি ফুচকাটাই বেশি ভালো লাগছিল। আর এদিকে আলুটাও শর্ট হয়ে গেছিলো, লাস্টে শুধু শুধুই সব খেতে হয়েছে।
হ্যালো বন্ধুরা, তো ফুচকা পার্টি মাটি করে এসে এই একটু আগে আসলাম, এসে জামা কাপড় ছেড়ে হাত মুখ ধুলাম, ধুয়ে স্নান, হাত মুখ না একটু স্নানই করে আসলাম, গা ধুয়ে আসলাম, প্রচণ্ড গরম লাগছিল, পেট ভরে গেছে। আর রাতে কিছু খাবো না, খাবার দাবার যা ছিল সব ফ্রিজে ঢুকালাম। আর ছেলে এদিকে ঘুমিয়ে গেছে, বড় ছেলে এই যে, আর ছোটো ছেলে যে এইমাত্র গা হাত পা ধুয়ে আসলো, ও শোবে। তো চলো ঘড়িতে দশটা দশ হয়ে গেছে, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আগামীকাল নতুন একটা ভিডিওর সাথে দেখা হচ্ছে।